যে সমাজে সুদের লেনদেন হয় সে সমাজের পরিণতি কেমন হতে পারে এ বিষয়ে কিছু বলুন। তো এটা তো হচ্ছে, এটা তো কোনো সমাজে না। ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খায় আল্লাহ বলছে ও নবী আপনি বলেন তারা আমি আল্লাহ এবং আপনি নবীর বিরুদ্ধে যুদ্ধ নামতে বলেন। আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ করলে তুই বাঁচবি নি? হ্যাঁ, আল্লাহর লগে যুদ্ধ বাদ দে, নবীর লগে যুদ্ধ কর। নবী যতগুলো যুদ্ধ করছে ঠকছিনি, চেঁচিয়ে লাগবে, চেঁচি চেঁচি, সুদ খাচ্ছা সুদ খাচ্ছা, সুদ থেকে বেরিয়ে আস। আর একটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করা যাবে কি? সাহাবীরা করছে, তো তোমার এটা করতে কইছে কি? কেউ যদি ভালোবাসা দাঁড়িয়ে যায় সেটা তার ব্যাপার, এটা শরীয়ত না। আল্লাহরে কি জবাব দেখাইবা? আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকের এই দিনে আমি ইসলাম পরিপূর্ণ করে দিলাম। নবী যেটা বলেন নাই, সাহাবীরা যেটা করে না, তুমি যে গাজ্জদ্দি করো তাহলে নবী কম বুঝতো, গিরা চেঁচিয়ে লাইব বেটা তোরে, কথা ঠিক কিনা? বাংলাদেশের একজন বড় স্কলার, এটা হলো উঠি পড়ি লাগে, অলরাউন্ডার। আমার দুঃখ লাগে কেমনে যে এটা সাবেত করে, বিবেক কোথায় আলেমদের, আমি এটাই বুঝি না। সঠিক ইসলামটা প্রেজেন্ট করবেন, যেটা নেই সেটা বলার দরকার নেই, কথা ক্লিয়ার? এবার তুমি যদি নবীর সুন্নার খেলাপ করো চেঁচা খাইবা, আমরা বলে দিলাম, শেষ। আর একটা প্রশ্ন, আমি একটা যুবক ছেলে, আমি দাঁড়িয়ে নামাজ পড়তে মন চায় না, এখন বসে নামাজ পড়তে পারবো কি? যদি শরীর দুর্বল থাকে বসে পড়বেন, আপনার যদি কষ্ট লাগে অসুবিধা নেই, দাঁড়ানো ক্যাম করা ফরজ, দাঁড়াবেন। যদি শরীর ক্লান্ত পরিশ্রান্ত হয় বা আপনার ভিটামিন ডির অভাব থাকে কেমন, তাহলে দাঁড়াতে কষ্ট হয়। যেমন আমিও এই কাতারে আছি, আমি দাঁড়াইতে পারি না, এক রাকাত দাঁড়াইলে পরে বই দাম লাগে, হারি না, আরও সাপোর্ট হয় না, এমনি না বিয়ে করতাম লাফাইয়ে, কথা ঠিক নেই? আল্লাহ এ কথা যাতে আমার ঘরের এই কথা আর ঘরের বউ শুনলে হিতে খুশি হইব, আমার I love you কইব, কব আসল কথা কইলেছে আঙ্গ মিয়া। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, তুই তো মিল্লাতে রাসূলে নাই, তুই বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। আরেকটা কয় কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই, তার ইমান দৌড়াইতে হবে, তারে দ্রুত পদত্যাগ করাইতে বাধ্য করেন, কথা ঠিক কিনা? এই নামাজে এই নবীজি মক্কা মুকাররমা 13 বছর ওয়াজ করছে। কি ওয়াজ? আল্লাহ মানো জান্নাতে হাঁদাও, তৌহিদ রিসালাত। আর মদিনা তাইয়্যিবা ওয়াজ করছে 10 বছর। কয় বছর? ওয়াজের বিষয় কি ছিল? জেহাদের 250টা আয়াত। সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, তারপরে কৃষি বিষয়ক মন্ত্রী ছিলেন, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন, বিমান পর্যটক মন্ত্রণালয় ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ছিল। এমন কোন সেক্টর নাই যেটা আল্লাহ নবী স্যানিটেশন গণপূর্ত বিভাগের মন্ত্রণালয়ের হেড ছিলেন, এমন কোন সেক্টর নাই যেটা নবী 10 বছরের চল্লিশ চালাই দেখাই দেয় না।
মাতানি জীবনে। আঙ্গ দেশের হুজুরেরা কিছু ফান ফাড়ার ওই ডরে কথা হিগেন কয় না, ও দাওয়াত কোনো বন্ধ হয়ে যাবে না, কথা বুঝছেন নি? গ্রামের বেগ নাড়া হজ্জা নাড়া বাচ্চা নাড়া বেগ হুজুর ইগার পক্ষে কয় মহিউদ্দিন সাহেব আর আফসারি সাহেব একটা কোবা কবি লাগাইতে হয়, কথা ঠিক কি না? নবীর 554 জন সাহাবী মারা গেছে মুক্তিযোদ্ধা ইসলামের জন্য, হুজুর তাদের কবর দিছে, দিছিনি? কোন সাহাবীরে কবর দিতে চাই কোন উর্ফের দিকে তরবারি দিছিনি, এভাবে দিছিনি। আমার এক মুক্তিযোদ্ধা মুসল্লিরে কবর দিয়ে 14 গ্রাম উপজেলা প্রশাসন তো আয়, হুজুর তুমি ফিসে যাও, আয় ফিসে গেলাম। ওরে আবার পুলিশেরা কিতা কিতা রাইফেল টাইফেল, চেতনার নামে কুফুরি, চেতনার নামে গণপূর্ত এবং স্যানিটেশন মন্ত্রী কিভাবে ছিলেন? আল্লাহর নবী টয়লেটে কেমনে বসবেন, টয়লেটে কেমনে ঢিলা লইবেন, সব কিছু শিখাইছেন। সুবহানাল্লাহ। একমাত্র কৃষিমন্ত্রী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক প্রজ্ঞাপন জারি করছেন বিশ্ববাসীর জন্য, মা মিন মুসলিমিন গারসানা ওয়া ইউজরিউ জারআন ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। আবার এই অর্ডিন্যান্সে বিশ্বনবীর এখানে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপনও এখানে আছে। কোনো মানুষ যদি তারপর একটা গাছ লাগায়, এই থেকে কি গাছ সেটাও নবী বলছে ফুল ফলের গাছ, যেখান থেকে পশু পাখি, চোর, গুন্ডা, অলি আবদাল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানুষের রিজিকের ব্যবস্থা হয়, এটা তার জন্য সাদাকা, সাদাকা, সাদাকা। তামাম পৃথিবী এই পর্যন্ত যত রাজা বাদশা চালাইছে কারো এরকম অর্ডিন্যান্স নাই। সুবহানাল্লাহ কোন। নবী আইনমন্ত্রী ছিলেন, নবীর সমাজে সবুজার শারমিনা জিনা করছে, তাদেরকে নবী এরপরে কেন ডাকাত হেত ফান করা সবুজ সাগরকে আকাশের লগে আত আছে। যখন সারা ওয়ার্ল্ডে আল্লাহ টর্নেডো দিয়ে এলেছে বন্যা, নূহ আলাইহিস সালাম ডাক দিতেছে, হুতরে ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন, আব্বা আইও না আমার লগে নৌকা তোড়ো। ওলা কসা আউইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই, আমি পাহাড় উঠে যাই। পাহাড় that means কি, আর ওসি সাহেবের লগে খাতির আছে, আফার কাছে আমি পাসপোর্ট দিয়ে লেছি, কোনো অসুবিধা নাই। যেগুলো পাসপোর্ট দিছে এগুলো আটকিছে। আল্লাহ কইতে আছে হুজুর অন কিন্তু 5 আগস্ট I কেন না আমি হুরা পৃথিবী শেষ করি গেলাম। তো কাফিরকে হোলারে বারবার কেন না ডাকাইতে রে বলা হু তোড়সা ফাঁত করে মোবাইলের রিংটোন বাজিয়েছে নূহ আলাইহিস সালাম, নূহ তুমি কি খেলাও রে, পাল্লা হোলারে উড়াইতাম স্যার হরানোরে তো চুপ, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। যে ভাই আমার আপন ভাই একামতের দিনের বিরোধিতা করে, আউলিয়া কেরাম একামতের দিনের অতন্দ্র প্রহরীদের সাথে বিরোধিতা করে, সে আমার ভাই নয়।
হেতে আমার কি ভাই, হেতে কেন্দ্র দখল করে, ওর কথা কয় না। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামাম পৃথিবী, আমার ভাই শহীদ ইসমাইল হানিয়া, ডক্টর মুরসি, আমার ভাই ইমাম হাসানুল বান্না, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার। কথা ঠিক কিনা? আল্লাহ কয় নুহু নবুয়তি কাটিয়ে লামু, ফোলারে আবার ডাক দাও, হেতে ডাকাইতের লগে আটে।
ইন্নাহু লাইসা মিন আহলিক।
আবার উনি এই নিজের ফাটির লোক ফান করা দই নাড়া ইসুবের মা আড়ারিটা বেলে একদিন কয় জেডি গো পুরা পৃথিবী ডুবি যাবে কই। ক বাবা আয় বুড়া মানুষ, আয় কোনো মোবাইল চালাইতে পারি না, যে সময় ডুবতে লাগে আপনার লই যাইয়েন আর কইয়েন বাবা আয় কোনো টেলিভিশন চালাইতে পারি না, বুঝি না মোবাইল টোবাইল, বুড়া মানুষ। ওনারে বলি গেছে নূহ আলাইহিস সালাম, নিজের হোলা কাফির গেলে টানাটানি, আসল কর্মীরে বলি গেছে কোরআনের কর্মী। এবার মাছ দরিয়াতে গেছে, পৃথিবী তো ডিস্ট্রয়, কতদিন পর মনে হয়েছে আহ কি করলাম, আর বুড়ি মাটারে শেষ করলাম। 3 মাস পর আবার পৃথিবী শান্ত হলো। একটু টলারে উঠেছে উন্দুরগা, উন্দুরগার বউ, কুত্তা কুত্তরনি, কুত্তার বরে সব উঠেছে। প্রত্যেক প্রাণী জোড়া জোড়া উঠেছে। ওনার 40 জন মমিনা ছিল, এগুনের উঠেছে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী রে, আমি প্রেমের ঘাটের মাঝে। সবারই উঠেল, কিন্তু ইউসুফের মার কথা ভুলে গেছে। এবার 3 মাস পর আসলো পান করা, কান্নারত হয় হয় আল্লাহ আমার প্রিয় বা উম্মত কোথায় আল্লাহ, আমি একটু যাই। পদচিহ্ন ধরে ধরে পৃথিবী তো শেষ, একটু আইডিয়া করে গেলেন, দেখি যে তারার বেড়া নারাসানি বুড়ি আড়ারিটা গোলার দেয়। ও মা গো মা, আপনি বেঁচে আছেন বুঝি?
সুবহানাল্লাহ।
ও বাবা কি তুফান কোন দিন আইব, আমার নৌকা তুড়াও না উড়াও।
আল্লাহু
ও মা আর কি বলবে। নূহ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে ফোনটা দিল 999 বার এলাহি, ঘটনা কেমনে খেলাইলা। আল্লাহ জাল্লা শাহানু মোবাইল ব্যাক করিয়া মেসেঞ্জারে জবাব দেয়, নুহুরে তামাম পৃথিবীর মানুষ আমার বান্দিকে ভুলে যেতে পারে, রাডার সিগন্যাল মিস করতে পারে, ও নহু আমি আমার বান্দিকে বলি নাই, রহমতের ফেরেশতা দিয়ে তার বাড়িটা ঘেরাওয়া করে তার বাড়িটা বাঁচাই দিছি। এ লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়বে, মুমিনদেরকে তামাম পৃথিবীর কোন শক্তি ধ্বংস করতে পারবে?
পারবে না।
পারবে না। আমার ফিলিস্তিনের কলিজাদেরকে বলছে 2 ঘন্টার ভিতরে কে নেতানিয়াহু সব শেষ করে দিবে। আল্লাহ জাল্লাহ শাহানু একটু চায় আর কি, 2 বছরও পারে নাই, কানে ধরি উঠবস করি এই যুদ্ধবিরতি প্রস্তাব দিছে। বোমা ফুটে ফিলিস্তিন, আল্লাহকে সব বোমা আমি রাখি দিছি, বোমা এগুলো সব হযরতুল আল্লাহ জো বাইডেনের ফাসাদি ঢুকামু, লস অ্যাঞ্জেলস, লস ঢুকেছিনি, পুরো পৃথিবীর আধুনিক সভ্যতার নগরী মিশাই ফেলছে আল্লাহ।
জি।
হযরত জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প তারা কি বলে? কয়টা শয়তানের আগুন। তো শয়তান তো আছে আমাদের গ্রন্থে না 88 বার, মালায়েকা আছে 88 বার, শয়তান আছে 88 বার। যে শয়তানের নাম বললে 50 নাকি, হেরা শয়তান পর্যন্ত আইছে মায়ের সোঁড়ে আল্লাহ জিকির করতে করতে জিরবা সক হয়ে যেত না। পান করা দইন ফেড়ার নবুর বউ এ রহমতুল্লাহর বউ সালামিরার নামাজের জামাই খায় রেছি এন্দি, তারপরে কুদ্দুসের বউ এসে একবারই নুনের লাই খাওয়া রেছে, বাবিয়ে কতক্ষণ সালামিরে ভিতি সালামিরা।